আর কতদিন এইভাবে নিজেকে লুকিয়ে রাখবে মা? আর কতদিন মুখ বন্ধ করবে এইভাবে? কর্তামা এখনো ভুলেনি তোমার ষড়যন্ত্রের কথা বললে কি হবে সেটা এখনো ভোলেনি, কিন্তু তুমি ভুলে গেছো। পাপ কখনো চাপা থাকে না, পাপের ঘোড়া একদিন পূর্ণ হবেই। আজ তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আজ তোমার শেষ দিন, আর সবার সামনে চলে আসবে তোমার স্বরূপটা।
চিনি, তুই কাউকে কিচ্ছু বলবি না। সবাই এইভাবে দেখছে কেন আমাকে? হ্যাঁ, ও বাবা, দ্রোণও আমার দিকে এইভাবে তাকিয়ে আছে। ও, তার মানে চিনি সবাইকে সবটা বলে দিয়েছে। সত্যিটা প্রমাণ করার জন্য এখন এই ঘরে নিয়ে এসেছে। তুই তুই এখানে কি কি করে এলি? হ্যাঁ, তুই তুই সবাইকে নিয়ে এখানে কি করে এলি? তুই তুই তো কোমা কোমাতে ছিলিস।
কোমাতেই তো চলে গেছিলাম আমি তোমার দয়ায়, সেইভাবেই তো আঘাতটা দিয়েছিলে আমায়, তাই না?
চিনি, এসব তুমি কি বলছো? মা তোমাকে আঘাত করেছে?
হ্যাঁ করেছে।
মা তোমাকে আঘাত করতে যাবে কেন? মা তো তোমাকে ভালোবাসে।
তোমার মা তো তোমার ঠাম্মিকেও খুব ভালোবাসে, তাই না? দেখলে তো কি করছিল কর্তামায়ের সাথে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। মা, তুমি কেন এরকম করছিলে?
উনি আর কি বলবে বলো তো? হাতে নাতে ধরা পড়ার পর কারুর কি আর কিছু বলার থাকে? সেই বলতে পারে যে হাতে নাতে ধরেছে, আর এখানে ওনাকে হাতে নাতে ধরেছি আমি। তাই আজ যা বলার আমি বলবো।
মা আমাকে কেন মারলো এটা আমি এবার সবাইকে বলবো। মা তো আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। আমি তো কোমাতে চলে গেছিলাম, কিন্তু কথায় আছে না, রাখে হরি তো মারে কে।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।